আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব হচ্ছে ভৈরব কাচ্চি ডাইনে, আর সাথে আছে আমার দুইটা ফ্রেন্ড। তো ওরা দুইজন আমাকে ট্রিট দিবে, তাই আমি ওদের সাথে যাইতেছি। আর ওদের মাঝে কে আমাকে ট্রিট দিবে এটা আমি সঠিকলি জানি না। ওরা দুইজনই ফোন করে বলতেছে তুমি আসো, তোমাকে নিয়ে যাব কাচ্চি ডাইনে। তো আমাদের আরো আগে যাওয়ার কথা ছিল ওইখানে, অ্যান্ড ওইখানে ডিসকাউন্ট ছিল। আমরা ডিসকাউন্টের সময় অনেক মানুষ থাকবে, তাই ডিসকাউন্টের সময় যাই নাই, তাই আমরা এখন যাইতেছি কাচ্চি ডাইনে। তো কথা বলতে বলতে আমরা এখন বর্তমানে আইসা পড়ছি ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের মধ্যে, আর এখান থেকে যাবো হচ্ছে ভৈরবে। স্টেশনে আইলাম, নাইমা বাঙ্কি টিয়া বলে এরা গেছে না, এরা বলে আমরা আবার ভৈরব পর্যন্ত লিয়া যাবো, তাও আবার কাচ্চি হইব। অথচ রিক্সার মধ্যে যে ভাড়া দিব এটা বলে এরা কাছে নাই। এরা কেমনে কাচ্চি হইব রে ভাই, আমি তো পুরো টেনশনে আছি। তাহলে অবশেষে আই পড়লাম স্টেশনের মধ্যে, আয়া দি ট্রেন চলে গেছে, ঠিক আছে? তো ট্রেনের জন্য আমরা সবাই অপেক্ষায় আছি। তাইলে আমরা ফাইনালি আইসা পড়লাম, আর এখানে ট্রেনের জন্য ওয়েট করতেছি। দেখা যাক এন্ড কতক্ষণ লাগে ট্রেন আসে। তো 6টা নাকি ট্রেন আছে একটা, এটার জন্য অপেক্ষা করতে হবে। আর অবশ্যই অবশেষে একটা ট্রেন আমরা মিস করে ফেলছি। তো যাই হোক, আধা ঘন্টা লেট হবে আর কি। তো ফাইনালি ট্রেন এসে পড়ছে, আর অলরেডি এটা কি ট্রেন আমি নিজেও জানি না, তো এখন দেখতে হবে এটা কি ট্রেন। আমরা এটা দিয়ে যাবো আশা করি। সাইডে দাও, সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও না, ভিডিও
সবাই ব্রাহ্মণের চিন্তা করে আগে
দাঁড়াও। আরে পাশে
এটাই সেম কপি করতেছে।
তাহলে আমরা যাবো এটা দিয়ে নাকি? আইনি জানে। এই ট্রেনের নাম হচ্ছে জয়ন্তিকা, আর এটা দিয়ে আমরা ভৈরব যাইতেছি। টিকিট ছাড়া গরমটা গেছে গা দুনোটা বাটপার। এই যে টিকিট ছাড়া সিট পাইছে শুভ, আর রনের দেখছেন নে কি বেবি সিটে বইছি। টিকিট নাই, টিকিট নাই, আমরা টিকিট নাই দেখে আমরা সিটও পাইছি না।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো। আরে এত আরেকজন ছিল।
এ হচ্ছে আশুগঞ্জ, ঠিক আছে? আমরা বর্তমানে আশুগঞ্জ আইসা পড়ছি। এই যে আশুগঞ্জের অবস্থা। তো এখানে একটা কথা আমি বলতে চাই, এটা হচ্ছে টিকিট ছাড়া উঠছিল দুইজন, যার কারণে আশুগঞ্জের স্টেশন না নামে তাদেরকে স্টেশনের আগে নামাই দিচ্ছে। ছি, এটা একটা লজ্জার বিষয়। তো আমরা টিকিট ছাড়া উঠছি এবং পিছনের বগিতে উঠছি, যার কারণে আমাদের এই জায়গার মধ্যে নামতে হয়েছে, ঠিক আছে? তো আমরা ফাইনালি এন্ড আরো আগে এই যে আশুগঞ্জ স্টেশনের ভিতরে নামার কথা ছিল, কিন্তু আমরা পিছনের বগিতে ওঠার কারণে এখানে নেমে গেছি। সো আমরা এখন আরেকটু হাঁটতে হাঁটতে স্টেশনের দিকে যাইতেছি।
তো আমাদের ভৈরবে নামার কথা ছিল, আর আমরা এখন আশুগঞ্জ নেমে গেলাম, কারণ আমরা এখানে এসে শুনতেছি এই ট্রেন নাকি ভৈরবে ধরবে না, একদম সোজা ঢাকা চলে যাবে। তাই আমরা আশুগঞ্জ নেমে গেলাম, আর এখান থেকে কিছু শর্ট নিতেছি।
তো আমরা এখন বর্তমানে আশুগঞ্জ স্টেশন আইসা পড়ছি, আর এখান থেকে একটু শর্ট টোট নেব। সো এরপরে চলে যাবো আমরা কোথায়? ভৈরব কাচ্চি ডাইন।
তো আমরা এখন বর্তমানে আশুগঞ্জ স্টেশনে আছি, আর এখানে আইসা সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে এই যে এই লেখাটা, এখানে I love Ashuganj লেখা আছে। সো এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানা। এই যে আশুগঞ্জ হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে পড়ে, আর ভৈরব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আরেকটু আলাদা। তো আমরা এখন ভৈরবে যাব।
দেন পোলাটার কত মায়া, ভাবছে আমরা বাচ্চা কাচ্চা, এই কারণে বাচ্চা কাচ্চার মতো নিয়ে আইছে। দেখছেন কি অবস্থা, চিপ নিয়ে আইছে, পানি নিয়ে আইছে, ঠান্ডা নিয়ে আইছে। এত মায়া ভাই কেন, এত মায়া কেন তোমার আমাদের জন্য? আমার কই, আমার কই?
আরে ভাই, আমার এক লই দিকটা লাগে ভাই।
তো আশুগঞ্জে আমরা কিছুক্ষণ আড্ডা দিই, আড্ডা দিয়ে সন্ধ্যার পরে আমরা চলে যাই ভৈরব কাচ্চি ডাইনে। এখন আমরা বর্তমানে বাস দিয়ে যাইতেছি কাচ্চি ডাইনে। তো ফাইনালি আমরা এখন কথা বলতে বলতে এসে পড়লাম ভৈরবে, আর এখান থেকে যাবো হচ্ছে কাচ্চি ডাইনে। আর আপনারা জানেন কিনা জানি না, এখানে কাচ্চি ডাইন কিন্তু দুইটা। তো আমরা এখানে আইসা এইটাকে বন্ধ পাই, এটাতে নাকি শেষ হয়ে গেছে। এখন আমরা আরেকটাতে যাইতেছি। তো আমি এখনো জানি না আমাকে কে ট্রিট দিবে। তো ওরা দুইজনই বলতেছে ওরা নাকি আমাকে খাওয়াবে। এখন যেহেতু ফাইনালি আইসা পড়লাম, ভিতরে যাই, ভিতরের অবস্থানটা কি দেখি। আর এটার ভিতরে এত মানুষ দেখার জন্য আমি প্রস্তুত ছিলাম না।
ডিসকাউন্ট ছাড়া যে অবস্থা দেখতেছি, ডিসকাউন্ট দিলে কি অবস্থা হইতে? ভাবছিলাম ডিসকাউন্ট ছাড়াইলে অনেক মানুষ কম থাকবে, এখন আয়া যে অবস্থা দেখতেছি, অবস্থা প্রচুর খারাপ, মনে হয় না যে পামু। এই যে অবস্থা দেন, ডিসকাউন্ট ছাড়াই কি অবস্থা।
আর এখানে আসার পর আমার সব ভালোবাসার মানুষগুলোর সাথে দেখা হয়। তো আমরা সকল ভাই ব্রাদার্স একসাথে মিলে এখানে কাচ্চি ডাইনে খাওয়া দাওয়া করবো এখন। আর আমার ভাই ব্রাদার্স ভালোবাসার মানুষগুলো দেখে আমার অনেক ভালো লাগতেছে, তাই সবার সাথে একটু ফটোশুট নিতেছি। তো এখানে সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করব।
কোনো কেবিনে খালি পাইতেছি না, ঠিক আছে? তিনজন। আরে হ্যাঁ, অনেক বড়, কিন্তু কোনো কেবিনে খালি পাইতেছি না।
তো কাচ্চি ডাইনে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম, দাঁড়িয়ে আমরা সিরিয়াল দিয়ে দিলাম। তো আমরা এখন বর্তমানে সবাই মেনু কার্ড দেখতেছি কোন প্যাকেজটা আমরা নিব। আর এইদিকে রনি আর শুভ চয়েস করতেছে।
এই যে দুইটা বিল দিব, যার কারণে দুইটা দেখতেছি মেনু, ঠিক আছে? আমি কিন্তু এটা মেয়ের আমার হাওয়াইবো। যাক, হ্যাঁ, এরা দুজন দুইটা চয়েস করে হাওয়াই এটাই
তো এইদিকে ওরা দুইজন মিলে আমাদের অর্ডারটা কনফার্ম করে দেই, আর আমি এইদিকে বসে ওদের সেলফি নেওয়ার চেষ্টা করতেছি। আর কিছুক্ষণের মধ্যে আমার খাবারগুলো এসে পড়ে। তো এই কাচ্চি ডাইনে 3 দিন অফার ছিল, তাই আমরা জানি অফার চলাকালীন প্রচুর পরিমাণ মানুষ থাকবে, তাই আমরা অফারের পরে আসলাম। যাই হোক, ভাই ব্রাদার সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করতেছি, অনেক ভালো লাগতেছে। আর যদি এখানে খাবারের মানের কথা বলি, মোটামুটি অনেক ভালোই খাবারের মান। তো যাই হোক, এখানে এসে সবচাইতে বেশি ভালো লাগছে এখানের বুরহানিটা, বুরহানিটা অনেক টেস্ট ছিল। তো আমি শুভ ও রনি দুইজনকেই ধন্যবাদ দিই আমাকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আর আমি এখনো জানি না আমার এই খাবারের বিলটা কে দিবে, তো ওরা দুজন থেকে কে জানে আমার খাবারের বিলটা দেই। যাই হোক, খাওয়া দাওয়ার পরে দেখা যাক কে বিলটা দেই। তো এটা আপনাদেরকে এখন নাই বলি। আর আমি তোরা দুজনের জন্যই দোয়া করি যেন এরকম ট্রিট আমাকে বারে বারে দিতে পারোস। আর আমি তোদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
রাকিব, কি খাইতেছ?
কাচ্চি ডাইনে আইছিলাম, কাচ্চি খাইতাম।
ওয়াও, তোমাকে ভিসা দিচ্ছে কি?
দুইটা করা পাইতেছে, করা হবে, কোনো সাউন্ড নাই। রনে যদি আন্টিরে না জানাও তাহলে কিন্তু বেমার নিব। আন্টি, রনি আপনার লাগে পার্সেল করে নিব, ঠিক আছে? ওয়াদা করছে। তাহলে আমরা হাও না বিল দিতেছে কেডা, রনি না শুভ? যাক, তাহলে শুভ ভাই বিলটা দিয়ে দিল।
তো এই ছিল ভৈরবে কাচ্চি ডাইনের ব্লগ। আর এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।